ডাক্তার বাবু, আমার বাবুর কি হয়েছে?
দেখো, তোমার বাবুর কনস্টিপেশন হয়েছে।
আজ্ঞে কি কি হয়েছে?
কনস্টিপেশন।
কি বলেন? কনসিপেশন? সেটা আবার কি জিনিস? ও ডাক্তার বাবু, আমার বাবু বাঁচবে তো? আমার বাবুর কিছু হবে না তো?
আরে ধুর বেটা, তুই তো দেখছি তোর বাবুকে জ্যান্ত মারবি।
ছি ছি বাবু, এ আপনি কি কন?
আমি কি বললাম? যা বলার তো তুই বললি।
ও বাবু, ডাক্তার বাবু যা একখান দাঁত ভাঙা রোগের নাম কইলো, তাই জন্যই আমি ভাবলাম রোগটাও হয়তো বিরাট বড়।
আরে বাবা না না, এতে কেউ মরে যায় না। কনস্টিপেশন হচ্ছে একটা ইংরাজি শব্দ, এটার মানে হচ্ছে কোষ্ঠকাঠিন্য। আপনার বাবুর ঠিকঠাকভাবে পেট পরিষ্কার হয় না, যার জন্যে শরীর খারাপ হয়ে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার, বুঝলাম তাহলে। তা বললেই তো হয় যে বাবুর পায়খানা কষে গেছে, পাছা এঁটে গেছে, তা না কি সব ভাষায় রোগের নাম বলছে।
আহ পচা।
আচ্ছা ডাক্তারবাবু, এখন কি করলে আমার বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে?
ওই তো পাকা কলা, ঢ্যাঁড়স, শসা এবং কাঁচা পেঁপের তরকারি আর প্রচুর পরিমাণে জল খেতে হবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, আমি তাহলে আমার বাবুকে তাই খাওয়াবো।
হ্যাঁ, আমি তাহলে এখন আসি।
পচা, তোর মুখে কি কোনো লিমিট নেই?
আগে বাবু, লিমিট মানেটা কি যেন?
উফ, নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ।
ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সেটাই তো বলছি, তোর মুখে তো কোনো নিয়ন্ত্রণই নেই।
বাবু।
এই যা তো, যেটা করলে কাজে দেয় সেটা আগে কর। যা, আর বেশি দেরি করিস না, তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য বেশি করে পাকা কলা, ঢ্যাঁড়স আর শসা কিনে নিয়ে আয়, যা।
হ্যাঁ বাবু, যাচ্ছি। বাবু, একখান কথা কইব?
কি কথা বল দেখি।
আচ্ছা বাবু, আমি যখন বাজার থেকে ফিরছিলাম তখন না।
Thank you কাকু।
Welcome.
ওরে পচা, ওগুলো হলো ইংরেজি ভাষা।
ইংরেজি ভাষা?
হ্যাঁ, বাচ্চাটা থ্যাঙ্কই বলেনি, ওরা বলেছে thank you, এর মানে হলো ধন্যবাদ, বুঝলি?
হ্যাঁ বাবু, বুঝলাম। আচ্ছা বাবু, বলছি কি, আমিও ইংরাজি ভাষা শিখবো, তাহলে আমিও ইংরাজি ভাষায় কথা বলতে পারবো।
এই পচা, তুই ইংরেজি ভাষা শিখবি?
হ্যাঁ বাবু। ও বাবু, আমাকে শেখান না আপনি ইংরাজি ভাষা। ও বাবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাল সকালে খাওয়া দাওয়ার পর তোকে শেখাবো, কেমন?
ঠিক আছে বাবু। বাবু, এখন আপনার শরীরটা ঠিক আছে তো? সকালে পেট পরিষ্কার হয়েছে তো?
হ্যাঁ রে পচা, কালকে এই পাকা কলা আর ঢেঁড়স দিয়ে ভাত খেয়ে সকালে একদম পেটটা খালি হয়ে গেছে।
বাবা, বেশ বেশ, তাহলে এই নিন চা খান।
হ্যাঁ হ্যাঁ, দে দে।
আচ্ছা বাবু, বলতেছি কি, চাকে ইংরাজিতে কি কয়?
চাকে ইংরাজিতে টি বলে।
ও আচ্ছা, আর বিস্কুটকে?
বিস্কুট তো এমনিতেই ইংরাজি শব্দ।
ও বাবু, আমিও তাহলে ইংরাজি ভাষা বলি। আমি যে ইংরাজি ভাষা বলতে পারি তা তো জানতাম না।
হ্যাঁ, আমি জানি তো তুই ইংরেজি বলতে পারিস।
আচ্ছা বাবু, বলতেছি কি, ঘরে তো বিস্কুট আর চা থুড়ি থুড়ি বিস্কুট আর টি শেষ হয়ে গেছে, তা আনতে যেতে হতো।
ঠিক আছে যা, আর শোন, ঘরে দেখ সার্ফ শেষ হয়ে গেছে কিনা, এক প্যাকেট সার্ফ নিয়ে আসবি।
তা কি সার্পও নিয়ে আসবো?
ওই তো যেটা ব্যবহার করি, সানলাইট।
আচ্ছা বাবু, সানলাইটও ইংরাজি শব্দ, তাই না?
হ্যাঁ, তবে সানলাইটের আর একটা মানে হয়, সান মানে সূর্য আর লাইট মানে আলো।
ও বাবা, একটা শব্দের অনেক মানে হয়।
হ্যাঁ নে যা তো, আর দেরি করিস না, বাড়ি এসে অনেক জামা কাপড় কাচতে হবে।
বাবু, আমি এক্ষুনি কিনে আনছি। ও কাকা, আমাকে 500 টি দাও তো।
হ্যাঁ, কি দেব?
আরে টি, টি।
সে আবার কি জিনিস?
কেন, তোমার কাছ থেকে যে আমি প্রায় টি নিয়ে যাই, আর এখন তুমি বলছো সে কি জিনিস? ও বুঝেছি, তুমি ইংরাজি ভাষা বোঝো না। আচ্ছা, আমি তোমাকে বাংলাতেই বলছি, তুমি আমাকে 500 চা দাও তো।
ও চা, তাই বললেই হয়। চা চাইছিস, তা না করে টি টি করছে কখন থেকে।
কাকাকে তো ইংরাজিতে বললাম, তা বুঝলো না। এখন যদি সানলাইট দেওয়ার কথা বলি তাহলে তখন তো বুঝবে না। না, এক কাজ করি, আমি বরং বাংলাতেই বলি।
কি রে পচা, কি ভাবছিস? আর কিছু কি নিবি?
হ্যাঁ কাকা, তুমি আমাকে এক প্যাকেট সূর্যের আলো দাও তো।
কি? এ পচা, তুই কি সকাল সকাল নেশা করে এসেছিস নাকি?
সি সি কাকা, এ তুমি কি বলো?
হ্যাঁ, তা কি বলবো, সকাল সকাল উল্টো পাল্টা বলছিস, আমি সূর্যের আলো কোথায় পাবো?
আরে কাকা, তুমি তাহলে কি বাংলা ভাষাটাও জানো না? সূর্যের আলো মানে হলো সানলাইট, সানলাইট।
ও, তা সেটা বললেই তো পারিস যে সানলাইট সার্ফ চাচ্ছিস।
উফ কাকা, তুমি না সত্যি, যখন ইংরাজি ভাষা বলি তখন বুঝতে পারো না, আর যখন বাংলা ভাষাও বলি তখনও বুঝতে পারো না। নাও নাও, তাড়াতাড়ি দাও তো দেখি।
হ্যাঁ, এই নে ধর।
Thank you.
এই এই কি কু বললি?
ওসব তুমি বুঝবে না কাকা। বাবু, আপনাকে এখন কি খেতে দেব?
হ্যাঁ দে।
জানেন বাবু, হরেন কাকার কাছে গিয়ে সূর্যের আলো চাইলাম, তা কাকা তো বুঝতেই পারিনি। <laughs>
পচা, তুই গিয়ে কি জিজ্ঞাসা করেছিস?
কেন, গিয়ে বললাম এক প্যাকেট সূর্যের আলো দিতে, তা বুঝতেই পারলো না। তারপর যখন বললাম সানলাইট দিতে, তখন বুঝলো।
পচা, তোকে ওইসব কে বলতে বলেছে?
আরে বাবু, তা আমি কি করব বলুন তো? প্রথমে বললাম টি দিতে, তখনও বুঝলো না। আবার যেই বললাম চা, তখন ঠিক দিয়ে দিল। তা আমি ভাবলাম কাকা হয়তো ইংরাজি ভাষা বোঝে না, ওই জন্যই সূর্যের আলো চাইছিলাম, কিন্তু তাও দেখি কাকা বাংলা ভাষাও বোঝে না।
ওরে পচা রে!
আজ্ঞে বাবু, কি হয়েছে?
এই তুই যা তো, আমাকে খেতে দে।
আজ্ঞে ঠিক আছে বাবু। আচ্ছা, আমাকে 1 কিলো পটেটো দিন তো।
কি দেব?
পটেটো, আলু, আলু।
আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
আরে দাদা, আপনার দোকানে ফিশগুলো তো ভেরি ফ্রেশ ফ্রেশ লাগছে।
কি হয়েছে?
ও আপনি ইংরাজি বোঝেন না, আমি বলতে চাইছি আপনার দোকানের মাছগুলো খুব তাজা, খুব ভালো মাছ।
ও আচ্ছা, তা সেটা ভালোভাবে বললেই হয়, কি সব ভুলভাল বলছেন।
ও আপনি বুঝবেন না, এটা একটা নতুন ভাষা। আপনি ফার্স্টলি গিভ ওয়ান ফিশ।
হে ভগবান, এই সকাল সকাল কার পাল্লায় পড়লাম।
আরে কি হলো, ফার্স্টলি দিন।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
Thank you, thank you.
বাবু, আপনার জন্য আজকে আমি ওয়াটার রাইস আর ফ্রাই ফিশ করেছি।
এই পচা, সেগুলো কি খাবার?
আপনি বসুন, আমি। বাবু, এই নিন আপনার ওয়াটার রাইস আর ফ্রাই ফিশ।
পচা, বললেই তো হয় পান্তা ভাত আর মাছ ভাজা, তা না বলে ভুলভাল ইংরাজি বলছে। উফ পচা, তোকে যে আমি কেন ইংরাজি শেখাতে গেলাম।
বাবু বাবু, চলুন না একটু ঠান্ডা খেয়ে আসি, অনেকদিন খাই না।
আচ্ছা বেশ, চল।
তাই তো, আমার ইংরাজি যখন কেউ বুঝতে পারছে না, তাহলে আমি শুধু bangla ভাষাতেই কথা বলি, যাতে লোকজন বুঝতে পারে।
কি রে পচা, কি খাবি বল?
ওই তো জমাট বাঁধা দুধের লাঠি আছে, ওটা দাও।
সেটা আবার কি জিনিস?
ও, আপনি আবার bangla ভাষা বোঝেন না। বাবু, এ কেমন দুনিয়া বলুন তো, কেউ ইংরাজি ভাষা বোঝে না, কেউ আবার bangla ভাষা বোঝে না।
পচা রে।